মালিক তৈরি করতো তো পাতা কেটে দেখা দুপুরে সরে গেল
দাও না, তুমি ধরো না, চলো
এটা ধর, এটা একটা ধর, এটা একটা ধর।
দাও আমাকে।
না তো তো দু হাতে করে ধরো, আর দিকে রাখবো।
হুম,
ওই বাসটা সরা হয়,
মাছটা
মাছটা সরিয়ে দাও, মাছটা সরিয়ে দাও।
আমি হাত বাড়িয়েছি উঁচু পেছন দিকে দাঁড়িয়ে
সরবরাহ এগিয়ে গেল না, বাসটা সরিয়ে
সেদিকটা দেখতে হবে, ওই সেদিকটা দেখো, সেই সাইডটার দিকে নজর রাখবে,
সেদিকটা একটু লক্ষ্য রাখবো। এদিকে করো, সেদিকে বেরিয়ে পড়।
সেদিকটা একটু লক্ষ্য রাখবে, সেই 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 গাটার দিকে লক্ষ্য রাখবে।
তোমার এই গাদার কাছটা দাঁড়াও, দেখো লক্ষ্য, কাগজি বাগানটা একটু লক্ষ্য রাখো।
গাদা কাঠগুলো ভালো করে সরাতে হবে ভাই, ওদিকে ফেললে তোমার হবে নি কাজ।
ধরতে আমি শুনলাম তো
সরো, টেনে টেনে টেনে
টেনে টেনে সরিয়ে দাও তো কাকা কাঠগুলো। এই কে প্রেম নেই তাহলে?
টিপে দিলে হ্যাঁ, এইটা টিপলেই ধরা হয়ে যাবে।
এটা সরা ধর একটু।
অনেকগুলো কাঠ আছে, তারপর চারদিকে আবার জঙ্গল।
হ্যাঁ ওই জন্য তো এখানটাতে ছিল।
এই এই ধানের বস্তা দিতে
আর জঙ্গল ছাড়া আরো থাকবেও না। হ্যাঁ,
ওরা এই জায়গায় পছন্দ করে, কারণ এটা সরা, এটা সরা, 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 সরা,
তুমি এত খিচেছো ফটোটাকে, মুখ ভালো করে তোমার চেনা যায়নি, প্রচুর খিচা হয়ে গেছে।
তাই না? তাহলে বন্ধ করে টাট করো।
এবারে ঠিক আছে, এতক্ষণে ক্লিয়ার হয়েছে, বুঝে যাচ্ছে এবারে এতক্ষণে।
লক্ষ্য রাখবে না গেল কোথায় মালটা?
না মালটা এখানে ঢুকেছে, এতক্ষণ ধরে তো খা ই করে রাখা হয়েছিল, ওরা দাঁড়িয়েই ছিল তখন ধরে।
সরকার
আমরা দাঁড়িয়েছিলাম,
সরা সরা, হাতে করে সরা, সরা।
সে আগের দিকটা, আগের দিকটা আছে ভাই, থাকলে মাল আগে দিক মাল আগের দিকটাতে ঢুকেছে,
হুম,
আমি সেদিকটা লক্ষ্য রাখি।
এই দিকটাই থাকবে নি। কাঠগুলোকে টেনে বের করে ওখানটায় যে ঢুকেছে, লেফে লেফে মাল বেরিয়ে চলে গেছে। যা লাস্ট বস্তা সরিয়েছি অমনি ছাট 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 করে বেরিয়ে চলে গেছে।
সরকার ঢুকে যায়নি তো?
না না খড়গায় ঢুকেনি, খড়গায় ঢুকেনি,
ভুঁইয়া ফটো বাড়াতে টুকতে পারবে
খড়গায় ঢুকেনি।
খড়গাদা ভুঁইয়া।
হাতে করে সরিয়ে দাও,
সে আগের দিকগুলো, আগের কাঠগুলো সরাও, সে টেনে নিয়ে এসো।
বস্তা টস্তা নাই, আলাদা আলাদা সরা, হাতে
এটা ফাঁকে সরিয়ে নিতে হবে, অনেকগুলো কাঠ আছে।
হুম, অনেকগুলো কাঠ আছে।
কি গেছে না আবার বাথরুমের গর্ত টর্ত আছে না, ঢুকে গেছে না?
কোথায় বাথরুম? বড় বড় আছে।
দু হাত হবে।
সে পাশে লোক দাঁড়িয়ে আছে, সে পাশকে লক্ষ্য রেখেছি।
ও শালা যে এর ভিতরে ঢুকে বসে থাকবে চপ চুপচাপ করে। হ্যালো, হ্যাঁ মা স্বামী মাছ, মা স্বামী মাছে
হ্যালো, হ্যাঁ কচি। না স্বামী নাই, চাকরির কাছে কচি। তা এসে কথা বল, কার স্বাস্থ্য ফকিরি যাই দিকে কথা বল এখানে।
কি হয়েছে?
ও ভাইপো।
হ্যাঁ
বল দিচ্ছে মেশিনে বল দিচ্ছে কোন দিকে? না না, এটা ক্যামেরা।
কার থোলা, কার থোলা বলো না। হ্যাঁ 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 চাচা বই, চাচা বৈকালবেলা নিয়ে নিও বাবা, বৈকালবেলা।
কিছু হাতে করে সরিয়ে দাও না।
হ্যাঁ গো বই, হ্যাঁ থোলার কথাই বলছি, ঘরে থোলা নেই, মীরা আমার এতে রয়েছে, বৈকালবেলা নিয়ে নেবে থোলা। হ্যাঁ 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 ঘরকেই চলে আসবে।
কাছে বলেই ঢুকে বলছে ওরা মনেই
আলো কি করছেন আপনার?
সে দেখছে
আমি তো ওপাশে যদি পারলে লক্ষ্য
ধরে নিবে ভেসোটা লিয়ে না,
আগ গাছগুলো সরিয়ে দাও না। হ্যাঁ, দিদি।
ভালো জায়গায় ছিল, সুসু সুসু করে শুনেছে বল।
বড়
কেন সরকার
ভেসোটা লিয়ে না।
সেটা এনে দাও, এনে সাফা করে দেবে, ফাঁকা হয়ে যাবে।
ভাই ফাঁ দেখে করবে।
পাঁচ ওনাকে ওইদিকে সরাতে বলছেন ওই
হুম ঠিক।
জামার হাতে একটা আছে।
সরো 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 সরো।
কাঠগুলি কবে ফুটবে? যখন গাছ ভেঙে গেলে দিয়ে দিলে ঝামেলা নেই। হ্যাঁ,
পাইকারকে ডেকে ডেকে
কি জ্বালানি
আর শুকনো মাল নেই,
হুম
জ্বালানি করবে?
ফেড়ে কাউকে দিয়ে দেবে।
ভেতরে মনে হয় মাটি পড়েছে, থাকতে পারে।
ওই যে কোনো জায়গায় ঢুকে বসে আছে। রাস্তা আনাটাই তো বুঝতে পারছি।
ঠিক। হ্যাঁ কারে
হুম, ধানের বস্তা তুলছিল নি তাই।
আর আমরা তো একা দেখিনি, ওরা ধান বইছে সবাই।
यहाँ কি পাউডার আছে বাড়িতে? দাঁড়ানো যায় না।
প্রচুর চুটি,
হুম, হ্যালো।
পাউডার আছে বলবি ঘরে?
না, পাও গাছের ওই মুড়াটা কেটে দাও।
ওই কাঠগুলো ভেরিয়ে থাকবে,
কাঠের ভিতরেই আছে ভাই, জানো ওখানকে যাবে নি, কাঠের ভিতরেই আছে মাল।
কাঠে বেরিয়ে থাকবে।
নিচেটা ওই
নারকেল গাছের গোড়ায় আস্তানা নেই তো, দেখো তাও থাকলে দুটো থাকবে, কিন্তু মাল একটা ছিল।
জোড়া জোড়াই
ওই বলছি থাকলে তাহলে দুটো থাকবে।
কাঠটা হয়তো এই মরে গেছে।
এই কাঠগুলো এই কাঠগুলোর নিচে থাকতে পারে।
হ্যাঁ, নিচে থাকবে, নিচে নিচে কাঠ নেই, ওই কাঠ।
এইখানটাকে চলে এসো ভাই, এখানটাকে চলে এসো, এখানটাতে মালটা তুলে উঠলে পারে পাওয়া যাবে।
সরে এসো, সরে এসো।
এই ফেলা, ওই সামনের কাঠটা সরা, এই আড় হয়ে আছে যেটা, এটা সরা। থাকলে নামই থাকবে, নাহলে গর্তে ফতে ঢুকে গেছে,
গর্ত হতে না।
নাহলে
ভাই চলে এসো, এখানটাতেই চলে এসো, এখানটাকেই এসো
ফেলা। পাঁচ সামনে কাঠটা আগে সরিয়ে দেন তবে তো।
ভাই। আছে আছে মাল দেখা গেছে, ওই তো ভাই, ওই তো ওই তো মাল, ওই তো মাল, ওই তো মাল,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো, এই যাস না, যাস
ওই তো ওই তো
সরে সরে সরে,
না।
ওই তো মাল, ওই কাঠটাতে, ওই কাঠটা, এই কাঠটা, এই তো এখানে দেখা যাচ্ছে পরিষ্কার।
তুমি সরে
তাতে যন্ত্র টেনে নেবে তো।
এই এই কাঠটার ভিতরে ঢুকছে, এই কাঠটার ভিতরে ঢুকছে মালটা।
ঢুকুক না।
চাউলটা
ওই তো ওই তো মাল দেখে গায়ে চাকা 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 ওই যে হিলছে দেখেছ?
ছাগল চাই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেছো মাল আছে,
কাঠটা সরাতে হবে, সাবালটা দেবি তো।
মাল আছে, মাল দেখা গেছে।
সাপটিয়ে ধরে নিবে তো।
এই কাঠটা সরা।
তারা আঁকড় সেতে ধরে নেবে, শাবল চাই না।
দেখি সরো, দেখি ওই তো মাল, ওই তো মুন্ডুটা তোমার দিকেই রয়েছে। এবার এই কাঠটাই ঢুকে গেছে ভাই, এই কাঠটাই ঢুকে গেছে।
এইটাই
হ্যাঁ ওই কাঠটাই ঢুকছে। তা তোমার একবার এই কাঠটা ঢুকে গেছে। এই এই তো মাল, এই তো মালের মালের মুখে যাবে দেখছো, এইদিকে এইদিকে এইদিকে, এই তো এই তো ধরো ধরো
যাক না, তোমরা
ধরলে যে মালকে।
হ্যাঁ, আছে বড় আছে।
ধরে নিতে
চন্দ্রবাবু, চন্দ্রবাবু নাইডু।
আরে
মাল
সরে এসো না,
ওধার গেলে ভিডিওটা করো,
বাড়ির লোকগুলো সব আছে, ওই লোকগুলো যেমন দেখতে পাই, তাই তো?
সরে এসো এদিকে ভিডিও।
হুম। সাপটি কেটে গেলে না, আপনি দেখেছিলেন?
ওই যে তুমি বলে দাও না।
তুমি ওখানটা যাও, ওখানটা যাও।
হ্যাঁ দেখেছি।
আরে তুমি ওখানটা তার সামনে যাবে তো।
আপনার নাম?
সুভাষ সামন্ত।
সুভাষ সামন্ত। এটা দাসপুর থানা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর, গোপালপুর।
হ্যাঁ না গোপালপুর।
আপনি কি করছিলেন এখানে সাপটি দেখেছেন?
ধান ধান রোজ ছিল, বস্তা ছিল তুলাই
ধান বস্তার ভিতরে ছিল সকালবেলায়।
হুম
এ হচ্ছে রাসেল ভাইপার, যেটাকে আমাদের সোজা বাংলায় চন্দ্রবড়া বলি, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁচবেন না,
না পয়সা পয়সা যাও
সেই জায়গাটি সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে, পচন ধরিয়ে।
বাদ দিতে হবে কেটে।
হ্যাঁ, সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে রাসেল ভাইপার। কোনো ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। আমি আপনি বাড়িতে গেছেন সাইকেলে? কে কে পাঠিয়েছিলেন?
না ওই যে সেই
নাম তো বলেনি, আমি বলছি যার তলায় সাপ। আমি তো তাড়াহুড়ো করে উঠে বেরিয়েছে, একে জিজ্ঞেস করছি, বলছি সাপ কোথায়?
আমিও তো খুঁজে পাইনি, একটু সাড়া দিয়ে গেলে ভাই কই ফোন
এই একটা বলতে পারছি।
একটা ফোন লাগাই।
করছিল ভাই।
আমি ফোন করেছি তোমাকে।
হ্যাঁ সব বলে দিচ্ছি।
বাবু একটু এগিয়ে আসুন, অত ভয়ের কিছু নেই।
না আমি ভয় করিনি, লাও না।
ঘুরিয়ে ঘুরিয়ে তুলুন, পাবলিকগুলো সব যেন উঠে, ওদিকে সব ঘুরিয়ে তুলো, মানুষগুলো সব যেন উঠে।
হ্যাঁ বলে দিই, ওইদিকে লোকগুলো তুলে লোক।
এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, গোপীনাথপুর বললে
গোপাল
গোপালপুর।
গোপালপুর।
হুম
গোপালপুর সুভাষ সামন্তর বাড়িতে ধানের বস্তা ছিল, বেড়ে বার করতে যেয়ে সাপটি বেরিয়ে।
প্লাস্টিকের জাল দিতে জাল দিয়েছেন এগুলো?
না খালি যার সেরকম নাই।
লেসো লেসো লেসো।
চলে যা এখন যা।
আর এ করবো নাকি ভাই?
না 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 না, ওইভাবে থাকবে। ও মোবাইলটা নিয়ে আসুন তোমার, দুটো সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। তোমার মোবাইলটা আছে? সাপটা অনেক পুরোনো সাপ।
আমি একটা
সরে এসো, তুমি সরে এসো এদিকে।
পুরোনো সাপ আছে না?
হ্যাঁ, সাপটা সাপ সাপটা ছোট বললে হবে না, সাপটা অনেক পুরোনো সাপ, দেখেছো?
আমি একটা মেরেছিল ওইখানে, ওই
হ্যাঁ
এটা এটা শিওর চন্দ্রবড়া,
গ্যারি খেলে জোড়া হবে।
হ্যাঁ, এই খুব খাতারনাক সাপ।
এমনি চন্দ্রবড়া নয়, সে চন্দ্রবড়ার মুখটা হচ্ছে তীরের ফলার মতো তিন কোনা, এই শিওর চন্দ্রবড়া।
এই শালা আলাদা চন্দ্রবড়া। হ্যাঁ, এর মডেলিংটাই আলাদা।
এই ক্যামেরাটা মুছতো, ধুলো পড়ে গেছে।
পল্টু তো ফোনের দিকে যা, ক্যামেরার দিকে যা, ফোনের দিকে যা।
সেখানে তার কাছে যা, তার কাছে, তার কাছে যা, তার কাছে যা।
কোথার কেনে পালে
চলো চলো পালিয়ে চলো, সেদিকে চলো চলো চলো। মালটা পুরোনো সাপই,
হুম, পুরোনো সাপ, খুব পুরোনো সাপ।
ধরো তো।
ওই একটা একটা প্লাস্টিকের জার দেন।
সে চন্দ্রবড়ার মুখ আরো সরু হবে।
হ্যাঁ, এ মাল একদম পুরনো,
হ্যাঁ, বয়স
বয়স্ক আছে মালটা। লাও কাকির ঘরে ছেড়ে দাও এখানে।
না না যাবে নি, সে যন্ত্র
বাবু এধারে আসো, পাকার সাপটা তুলে নাও, এটা ঘুরিয়ে তুলে থাকবে। একটা প্লাস্টিকের জার দাও।
আনতে গেছে, আনতে গেছে,
কথা বাবা, আপনারা বিস্কুট খাই খাননি?
না না, বিস্কুট আমাদের ছোট ছেনা নাই, বুড়ারা বিস্কুট খাবো, পান্তা ভাত, গরম ভাত।
বাড়িতে নাই? বিস্কুট নাই গো, প্লাস্টিকের জার একটা, এটা ঢুকে না।
ডিবাই নিতে যাবে।
সাপে কামড়ালে ওঝাগুলো না কাটবেন না, দ্রুত সম্ভব হসপিটাল যাবেন।
ভাই এদিকে দেখো ভাই, ও ভাই, এই মালটা-
সাপের দিয়ে আনার দরকার নাই, সাপের সাপের নাম বলারও দরকার নাই, সাপে কামড়িয়ে বললেই হবে। ওরা ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে। আমার কাছে অসুবিধা নেই।
এত কাজ কেটে যাচ্ছে।
কোথায় ছিলে শুভ ভাই এতক্ষণ?
দু চার কেজি তুলে
হ্যাঁ, পালাতে পারবেন
না না,
ওর চিপা আছে তো, ওই তো ব্রেকটা চিপে রেখেছে দেখো না হাতে।
সাহস মানে আমি বলি উনি তো সেই বাড়াই পাড়ার জামা, ওই সব কাজ করে।
হ্যাঁ।
ওগো তুমি
না, ওরা ওরা তো ছোবল মারে, ওরা ছোবল মারে লাফিয়ে।
না তুমি
আরে সালা লাফাতে লাফাতে বেরিয়ে যাচ্ছে দেখছি। এই তো।
দেখেছ, ওরা লাফিয়ে চোট মারে।
লাফিয়ে চোট মারে।
হ্যাঁ।
এরা চোদ্দ পনেরো ফুট লাফিয়ে পালাতে পারে।
মালটা প্রচুর পুরনো রয়েছে, মালটা ভালো পুরনো মাল আছে।
এই চন্দ্রবড়া নয় এটা, এটা
এটা শিওর চন্দ্রবড়া, ওটা হচ্ছে উপর লাইনে বেশি থাকে।
আসলে মাটির সঙ্গে খড়ের সঙ্গে বুঝতে পারবেন। বাড়িতে বিশেষ করে গ্রীষ্মকাল গুঁড়া চুন আর বিচিন, এক কিলো গুঁড়া ডাস্টবিন আড়াইশো বিচি পাউডার দিয়ে জলে গুলে চারধারে দিয়ে দিন। আর প্রত্যেকটা বিছানের নিচে ল্যাপথরিন ট্যাবলেটটা চারটে করে দিবেন একটা বিছানের তলা, বিশেষ করে গ্রীষ্মকাল সাপটাগুলো ভয় থাকে, পাকার ঘর হোক আর মাটির ঘর।
কোথায় পাওয়া যাবে?
ওষুধ দোকানে পাওয়া যাবে। এই যে গোল গোল
আলমারিতে যেগুলো দিয়ে রাখো, বিছানায় দিয়ে রাখবে।
কি তোমার নাম কি?
নাম বলো।
শুনতে পাইনি, জোরে বলো।
ঈশান সাউ, সাউ বলবি তো। ঈশান তো কত ঈশান।
এই সাংঘাতিক জিনিস, এই এইরকম করে চোট মারেনি, লাফিয়ে চলে যাবে এরকম।
না আরে নসিব ভালো শালা, আমরা কথা বলছি সেই সময় মালটা বেরিয়ে দেখি ঝাপ ঝাপ বেরিয়ে যাচ্ছে। আমি দেখেছি না, ধানের বস্তা তুলছি না।
প্লাস্টিকের জাল নাই তোমাদের বাড়িতে?
আনতে গেছে বাপ, আনতে গেছে বাপিদা।
জোড়া নিশ্চয়ই আছে।
জোড়া তো আছে অবশ্যই।
আরেকটা আছে।
আরেকটা
এটা কি দেখো দিন ভাই।
এটা মহিলা।
হুম হুম, এটা মহিলা সাপ আছে।
হ্যাঁ, বৃষ্টিটা হয়েছে না, ঠান্ডা পেয়েছে।
না না, ছোট নয়।
হুম কিডনিকে অ্যাটাক করবে, রক্ত ব্লাডকে
কি ফটো তুলতে হবে নাকি বলছি?
সব তোলা হয়ে গেছে। আর তুলে নাও, তুলে বাপিদা তুলে নাও।
আমি তো ওখানটা দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, আমি কে সাপ বলে যার তলায় ছিল না, আমি আর খুঁজেও পাই।
আমি বলছি বলছে বিজয় বিজয়, আমি এবার লোকাকে ফোন করছি।
যার তলায় বলেছে তো নাম বলে বলছে মানে দিয়ে আসবো ঘরে,
তারই ঘরে ছেড়ে দাও দেখিন।
ঘর আছে
বুলেট গাড়ির শব্দ শুনে আমার আমি আমি দেখি যাই।
সে ঘুরে চলে এসেছিল, তুমি রাখতে যাও না।
কাছে আসবে তো
কত ধূর দিয়ে তুলছে।
না সামনে করলে তুলে নিচ্ছি, জামাইয়ের ফটোটা শুধু তুলছি।
আমার সহ দাওনি তুমি?
আমি লিয়েছি তোমার সহ, টেনশন করতে হবে না।
হয়ে গেছে
না আরে মারার নির্দেশ নেই।
না আবার জঙ্গলে ছাড়বে তো।
সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে,
বাস্তব কথা।
ভারসাম্য রক্ষা করে। এর বিষয়ে ক্যান্সার হচ্ছে, এর বিষ থেকে ক্যান্সারের কেমো হচ্ছে।
কোথায় ছাড়তে যাও?
ওই গড়বেতা টাউনের দিকে যে ছেড়ে দেয়।
এটা ধূপ দেন, ধূপ আছে বাড়িতে না? ধূপও নাই।
আগরবাতি আছে তো, দাও একটা।
গর্জন করছে তো
কোথাও বেঁচে থাকা ওর ভিতরে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠিনি, সামনেই আমাদের গোপালপুর দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপটি ধান তুলতে যে ধান বস্তার ভিতরে ছিল, দেখতে পেয়ে আমাকে খবর দেয়, আমি এসে ডেট করে নিয়ে যাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে ফোন করার জন্য।
মনে দেবো।
হুম।